আমাদের আল্ট্রালাইটের উইংয়ের জন্য প্রথমে আমরা এই ধরনের কিছু এয়ারফয়েলের টেমপ্লেট কেটে নিব। তো সেম এই ধরনের আরও প্রায় 10-15টা এয়ারফয়েলের জন্য টেমপ্লেটগুলো কাটতে হবে। সেজন্য আমি এখানে একটি বড় সড়ো কার্ডবোর্ড নিয়ে আসলাম বাজার থেকে। এই কার্ডবোর্ড থেকে আমরা এই ধরনের আরও 10-15টার মতো টেমপ্লেট কেটে নিব, যেগুলো হচ্ছে আমাদের উইংয়ের শেপের জন্য ব্যবহার করব। প্রায় 14-15টির মতো ট্যাবলেট কাটা হয়েছে। এবার এগুলোকে একটু ভালো মতো ফিনিশিং দিতে হবে যেন এটার মতো নিখুঁত হয়। তো এই জন্য আমরা এখানে শিরিষ কাগজ ব্যবহার করব। আমাদের এয়ারফয়েলের টেমপ্লেটগুলো ফিনিশিং দেওয়া শেষ। এগুলোর মাঝখানে আমরা বার হিসাবে এখানে অ্যালুমিনিয়ামের 2 ইঞ্চি অ্যালুমিনিয়ামের বাক্সগুলো ব্যবহার করব উইংটাকে শক্ত করার জন্য। তো এখন যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 21 ফিট মতো এক একটা পাইপ লম্বা। আমাদের উইংটা হবে 30 ফিট, সেহেতু এক একটা উইংয়ের পার্টস হবে 15 ফিট করে। তো আমাদের এই পাইপগুলোর থেকে আমরা 15 ফিট করে কেটে নিব। উইংয়ের ভিতর দিয়ে এই পাইপগুলো লাগিয়ে নিতে হবে, উইংটা যেন শক্তপোক্ত হয়।
দর্শক, অবশেষে আমাদের উইংয়ের একটি অংশ পরিপূর্ণ কাজ শেষ হয়েছে। এর আগে আমরা এই উইংটা প্রত্যেকটা এয়ারফয়েল থেকে শুরু করে উইংয়ের এক একটি অংশ গামের মাধ্যমে আমরা লাগিয়ে নিয়েছিলাম। তো পরিশেষে কমপ্লিট হয়ে গেল আমাদের একটি উইংয়ের একটা অংশ রেডি হয়ে গেল। এখানে যে গামগুলো ব্যবহার করেছিলাম, এই গামগুলো হচ্ছে অনেক শক্তপোক্ত। তো এখন উইংটাকে একটু ফিনিশিং দিতে হবে। ফিনিশিং দেওয়ার পরে এটাকে সুন্দর মতো ফাইবার গ্লাস দিয়ে লাগিয়ে নিতে হবে, যেন আর একটু মজবুত হয়।
Iya. দে।
এখানে ফেলান। উগ্গো মানুষ সত্তর।
এটা হচ্ছে আমাদের নতুন এয়ারক্রাফটের আল্ট্রালাইট বিমানের উইং। একটা উইং এর পার্ট দেখতে পাচ্ছেন কতটুক লম্বা হতে পারে। এটা হচ্ছে 15 ফিট, এক একটা উইং এর দৈর্ঘ্য 15 ফিট। ওদিকে আরেকটি রেডি করা হচ্ছে, শিগগিরই ওইটার কাজও সম্পূর্ণ করব। তা আপাতত এই উইং এর অংশটা কাজ সমাপ্ত করলাম। এটার মধ্যে এখন কন্ট্রোল সার্ভিসগুলো লাগাইতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের উইং এর কত হাইটটা কিরকম। এই হচ্ছে আমাদের উইং। উইংটা ফাইবার গ্লাস রেজিন এবং অ্যালুমিনিয়াম ফক্সিট ম্যাটেরিয়াল দিয়ে বানানো। না, দাম করে বাইলে একবারে ব্যবসা লস হয়ে গেছে।
অফ করে দে।